নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা বানাচ্ছি আমার এক বান্ধবীর উদ্দেশ্যে। তার পিঠে একেবারেই পছন্দ নয়, কারণ বানাতে অনেক বেশি সময় লাগে, আবার একটু বেশি জটিল। বিশেষ কোনো দিনগুলোতেও ও লুচি বানিয়ে নিয়েই বসে থাকে। তাই ভাবলাম মকর সংক্রান্তিতে যেন একটু নতুন কিছু বানাই। ওর কথা ভেবেই এই রেসিপিটা বানানো। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি কিছু পাউরুটি, আর পাউরুটির সাইডগুলো যেগুলো লাল হয়ে রয়েছে ওগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। সমান করে প্রত্যেকটা কেটে বাদ দিয়ে দিতে হবে। আমার দেখুন প্রত্যেকটা পাউরুটি বেশ সুন্দর করে কাটা হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটু বেলে নিতে হবে। খুব সুন্দর দেখুন প্রত্যেকটা পিস চৌকো হয়েছে, আবার ধারগুলো সুন্দর করে কেটে নিয়েছি। এখন সব পিসগুলো এক সাইডে রেখে একটা পিস নিয়েছি, আর বেলুনের সাহায্যে এই পাউরুটির পিসটা ভালোভাবে বেলে নেব। তবে খুব বেশি একেবারে পাতলা করে দেবেন না, লক্ষ্য রাখবেন এটা যেন ভেঙে না যায়। পাউরুটির পিসটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা গ্লাস নিয়েছি, আর গ্লাস দিয়ে একটু চাপ দিয়ে পাউরুটিটা গোল করে কেটে নিতে হবে। দেখুন গ্লাসে একটুখানি চাপ দিতেই খুব সুন্দর হয়ে গোল করে কেটে গিয়েছে। এইভাবেই আমি প্রত্যেকটা পাউরুটি গোল করে কেটে নেব। আমার প্রত্যেকটা পাউরুটি দেখুন খুব সুন্দর গোল করে কাটা হয়ে গিয়েছে। এটা এখন আমি এক সাইডে রেখে দেব, আর তারপর নারকেলের একটা পুর তৈরি করে নেব। তার জন্য নিয়েছি কিছু কোড়া নারকেল, আর গ্যাসের ওপর কড়াই বসিয়েছি। কড়াই গরম হয়ে গিয়েছে, কড়াইয়ের ওপর দিয়ে দেব নারকেল কোড়া। এই নারকেল কোড়ার সাথে দিয়ে দেব কিছুটা চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে যেন নারকেলের পুরটা একটু বেশি মিষ্টি হয়। আমি এখানে 4 থেকে 5 চামচ মতো চিনি নিয়েছি। নারকেলের সাথে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এইভাবে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নারকেলটিকে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। নারকেলটার রং যখন বদলে লাল হয়ে যাবে তখন জানবেন নারকেলটা ভাজা হয়ে গিয়েছে। এই অবস্থায় চিনির দানাগুলো একটুও গোটা নেই, আবার নারকেলটাও খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। নারকেলের পুর একেবারে তৈরি। এরপর একটা পাউরুটির পিস নিয়েছি, আর পাউরুটির পিসের গায়ে একটু জল লাগিয়ে দেব। পুরো পাউরুটিটাতেই হালকা একটু জল লাগিয়ে দিতে হবে যাতে পুরো পাউরুটিটা হালকা একটু ভিজে ভিজে হয়। তবে খুব বেশি ভিজে কিন্তু নয়।
পাউরুটির সাইডগুলো দেওয়া হয়ে গিয়েছে।
এখন মাঝখানটায় হালকা করে একটু দিয়ে দিলাম। পুরো পাউরুটির পিসটাতেই দেওয়া হয়ে গিয়েছে। উল্টে আবার অপর দিকটাতেও হালকা একটু জল দিয়ে দেব। পুরো পাউরুটিটাতেই কিন্তু হালকা হালকা করে একটু জল দিতে হবে, খুব বেশি কিন্তু একদমই নয়। পুরো পাউরুটিটাতেই জল দেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে তৈরি করে রাখা নারকেলের পুর। আর কোনো রকম ডিজাইন বা কোনো কিচ্ছু নয়, যেটা আমার বান্ধবী খুব সহজেই বানাতে পারবে।
চারদিক থেকে পাউরুটিটা মাঝখানে নিয়ে এসে বেশ ভালোভাবে মুখটা বন্ধ করে এইভাবে হাত দিয়ে চেপে চেপে গোল করে নিতে হবে। দিয়ে এটা একটু বেশি চেপে চেপেই গোল করে নিতে হবে, যাতে কোনোভাবে এটা পরে খুলে না যায়। তেলে দেওয়ার পর এটা কিন্তু আর খুলবে না। হাত দিয়ে বেশ টাইট করে এটাকে গোল করে নিচ্ছি। আর এইভাবেই আমি বাকিগুলো গোল করে নেব। এদিকে সৌতি আবার ভীষণ তাড়া দিয়েছে খাওয়ার জন্য, তাই জন্য কড়াই দিয়েছি কিছুটা সর্ষের তেল, সাথে 2 চামচ ঘি। আপনারা সর্ষের তেল বা সাদা তেল যে কোনো তেলেই ভেজে নিতে পারেন, তবে সাথে কিন্তু ঘি দিতে ভুলবেন না। ঘি দিলেই এর গন্ধটা বেশ ভালো হয়। আমার দেখুন পিঠেগুলো একটুও খুলে যাচ্ছে না, খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। তবে সর্ষের তেলের থেকে সাদা তেলে ভাজলেই খেতে এগুলো বেশি ভালো হয়। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পিঠেগুলো লাল করে ভেজে নিয়ে তুলে নিলেই হবে। আর আজকের ভিডিও এটুকুই। টাটা।